সপরিবারে আজ সাংসদ জগন্নাথ সরকারের নিজ বাসভবনে এলেন বাংলাদেশের সুপ্রিম কোর্টের আইনজীবী রবীন্দ্রনাথ ঘোষ। সম্প্রতি তিনি প্রথম থেকে আইনি লড়াই করে চিন্ময় কৃষ্ণ প্রভুকে জামিনে মুক্ত করেন। আর সেই বাংলাদেশের সুপ্রিম কোর্টের বর্ষীয়ান আইনজীবী রবীন্দ্রনাথ ঘোষ আজ সপরিবারে বেড়াতে এলেন রানাঘাটের বিজেপি সাংসদ জগন্নাথ সরকারের নিজ বাসভবনে। আর আজ সকাল 11টা নাগাদ এমনই চিত্র ফুটে উঠল আমাদের ক্যামেরায়।
নমস্কার। আজ আমার একটা বড় পাওনা, গর্বের দিন। ওনার সঙ্গে আমার বিগত উদ্বাস্তু নিয়ে বক্তব্য দেওয়ার পর দিল্লিতে আমার সঙ্গে পরিচিত হয়েছিলেন। সেখানে ওনার এক অনুষ্ঠানে আমাকে যথেষ্ট সম্মান জানিয়েছিলেন এবং পার্লামেন্টের বক্তব্য উনি টিভি ভাড়া করে বড় স্ক্রিনে ওখানকার সাধু সন্ত বিভিন্ন মানুষদের মধ্যে বাংলাদেশে যারা প্রতিনিধি ছিল সেটা উপস্থাপন করেছিলেন। এবং সর্বোপরি বাংলাদেশে হিন্দুদের যে অত্যাচারের সঙ্গে তিনি প্রতিবাদ স্বরূপ নির্ভয়ে নির্ভীকভাবে তিনি ওকালতি করেছেন, অনেক মানুষকে বাঁচিয়েছেন, অনেক জমিজমা দখল হওয়া উদ্ধার করেছেন। সর্বোপরি চিন্ময় প্রভুর ওকালতি করেছেন, প্রহীত হয়েছেন। এই বয়সেও তার লড়াইকে আমি সম্মান জানাই, আমি তাকে প্রণাম জানাই। আর তিনি আমার বাড়িতে এসে স্বাভাবিক আমি আনন্দিত। এর আগেও এসছেন। আমি গ্রামে বাস করি, একদম অজ পাড়াগা, অত দূর থেকে এই বয়সে কষ্ট করে সপরিবারে তিনি এসছেন, সেই জন্য আমার পক্ষ থেকে তাকে আমার অভিনন্দন, শুভেচ্ছা এবং তাকে আমি সম্মানিত করছি।
না, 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 এটা আপনি কখনো করবেন না। আমি আপনাকে, আপনি আমার একটু ইয়ে করেন। আমাদের বাংলাদেশে যখন মানুষ শুনবে আপনার সঙ্গে আমরা দেখা করতে পেরেছি, এই আমাদের দুঃখের কথাগুলো বলতে পেরেছি, ওরা খুশি হবে।
তারপর আমি তো এবছর এই ওপার বাংলা হিন্দুদের অত্যাচারের কথাও পার্লামেন্টে বলেছি।
হ্যাঁ।
সেটাও ওই কোটি কোটি ভিউ করেছে।
একদম, একদম।
মানুষ দেখেছে, গ্রহণ করেছে।
আর আপনি তো খুব সিম্পল লোক। Honesty is the best policy একটা কথা আছে, এবং you are the only instance of this. এটা মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী খুব পছন্দ করেন।
আচ্ছা, একটু মিষ্টি মুখ করুন।
নিশ্চয়ই, হ্যাঁ, হ্যাঁ।
তুমি ওনাকে দাও একটা।
হ্যাঁ, হ্যাঁ।
আমি তো মিষ্টি খাই না।
একটু খান।
দেখতে থাকুন ও সঙ্গে থাকুন সংবাদ আজ ও কাল, মানুষের সাথে, মানুষের পাশে। কুণ্ডু টেক্সটাইল এবার পুজোয় শান্তিপুর তথা নদিয়া জেলার সর্ববৃহৎ ও বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান। ঠিকানা কেশিদাস রোড, নেতাজি মোড়ের সন্নিকটে, শান্তিপুর, নদিয়া। প্রপ্রাইটার পার্থ কুণ্ডু। এখানে শান্তিপুর ও ফুলিয়ার তাঁত, হ্যান্ডলুম, জামদানি, লিলেন, সেই সঙ্গে সমস্ত রকম ফ্যান্সি বেনারসি, কাঞ্জিবরম শাড়ি পাইকারি মূল্যে বিক্রয় করা হয়। এছাড়াও মহিলাদের যাবতীয় পোশাক সহ নাইটি, কুর্তি, গামছা, লুঙ্গি, বিছানার চাদর, ধুতি, পাঞ্জাবি ও সমস্ত রকম লেহেঙ্গা পাইকারি মূল্যে পাওয়া যায়। ব্যবসায়িক যোগাযোগের জন্য এখনই ফোন করুন 8918395391, 9932803586 এবং 6297105173 এই নম্বরে। কুণ্ডু টেক্সটাইল, শান্তিপুর, নদিয়ার একটি বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান। National Board of Computer Education, জাতীয় কম্পিউটার শিক্ষা পর্ষদ। ভর্তি হতে যোগাযোগ করুন মতিগঞ্জ মোড়, সম্রাট লজের সন্নিকটে, শান্তিপুর, নদিয়া। প্রপ্রাইটার রথিন বিশ্বাস। প্রশিক্ষণ শেষে 100% চাকরির সুযোগ সুবিধা। প্রশিক্ষিত ও অভিজ্ঞ শিক্ষক দ্বারা কম্পিউটার শেখানো হয়। বিশদে জানতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। National Board of Computer Education, জাতীয় কম্পিউটার শিক্ষা পর্ষদ।
কারণ এখন আপনাদের কাছে চলে এসেছে হেলথ কেয়ার ফার্মেসি। এখানে যাবতীয় অ্যালোপ্যাথি ঔষধ বিক্রয় করা হয়, তাও আবার খুবই সুলভ মূল্যে। এছাড়া এখানে বাচ্চাদের খাবার, অর্থোপেডিকের জিনিস পাওয়া যায়। আমাদের এখানে প্রতিদিন জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ, অর্থোপেডিক ডাক্তারবাবুরা নিয়মিত চেম্বার করছেন। তাছাড়া এখানে হোম ডেলিভারিরও সুব্যবস্থা আছে। তাই তো বলছি, আর দেরি না করে আজই চলে আসুন হেলথ কেয়ার ফার্মেসিতে। আমাদের ঠিকানা আর এন টেগর রোড, বাইগাছি মোড়, শান্তিপুর, নদিয়া। বিশদে জানতে এক্ষুনি ফোন করুন আমাদের 9641404406 অথবা 7001900421 এই নাম্বারে।
এবার পুজোয় সম্পূর্ণ পাইকারি মূল্যে কেনাকাটার জন্য আসুন নদিয়ার বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান কুণ্ডু শাড়ি সেন্টারে। হ্যাঁ, কুণ্ডু শাড়ি সেন্টার, প্রপ্রাইটার বিশ্বরূপ কুণ্ডু। ঠিকানা পণ্ডিত এল কে মৈত্র রোড, শান্তিপুর, নদিয়া। শান্তিপুর সবুজ সংঘ ক্লাবের ঠিক পাশেই। এখানে মহিলাদের যাবতীয় শাড়ি, কুর্তি, গামছা, লুঙ্গি, ধুতি ইত্যাদি একদম পাইকারি মূল্যে পাওয়া যায়। ব্যবসায়ের জন্য এখনই যোগাযোগ করুন 8918166352 এবং 9932784462 এই নম্বরে। কুণ্ডু শাড়ি সেন্টার, একটি বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান।
Dolphin School of Hotel Management সাধ্যের মধ্যে কোর্স করিয়ে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের দেশে ও বিদেশে চাকরি দেবার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. 2023 শিক্ষাবর্ষে প্রথম 100 জন স্টুডেন্টস পাবে 50% স্কলারশিপ। তাই আজই কল করুন 7797188188।